দীর্ঘ নয় মাস মহাকাশে থাকার পর নাসার নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস অবশেষে পৃথিবীতে ফিরে এসেছেন। ইলন মাস্কের স্পেসএক্সের মহাকাশযান ড্রাগন বাংলাদেশ সময় উনিশ মার্চ ভোর চারটার দিকে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সমুদ্রে নেমে আসে। তাদের স্পেসএক্স ক্যাপসুলটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পর চারটি প্যারাশুট খুলে ফ্লোরিডার উপকূলে নিরাপদে পানিতে অবতরণ করে। উদ্ধারকারী জাহাজ ক্যাপসুলটি তুললে বুচ ও সুনি উচ্ছ্বাসের সাথে হাত নেড়ে অভিবাদন জানায়। তাদের সঙ্গে ছিলেন নাসার নিক হেগ ও রুশ মহাকাশচারী আলেকজান্ডার। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরে আসার যাত্রায় তাদের লেগেছে সতেরো ঘন্টা। সুনিতা ও বুচ দুশো ছিয়াশি দিন ধরে মহাকাশ থেকে পৃথিবীকে চার হাজার পাঁচশো সাতাত্তর বার প্রদক্ষিণ করেছেন এবং মোট এক হাজার নয়শো বাহান্ন লাখ কিলোমিটার পাড়ি দিয়েছেন। প্রসঙ্গত, মাত্র আট দিনের মিশনে গিয়ে যানে ত্রুটি দেখা দেয় প্রায় নয় মাস মহাকাশে থাকলেন এই দুই নভোচারী। দু হাজার চব্বিশ সালের জুনে তারা বোয়িং এর স্টারলাইনার ক্যাপসুলের পরীক্ষামূলক অভিযানে মহাকাশে যান। তবে যান্ত্রিক সমস্যার কারণে সেটি তাদের ফিরিয়ে আনতে সক্ষম ছিল না। সেপ্টেম্বরে ক্যাপসুলটি খালি অবস্থায় পৃথিবীতে ফিরে আসে, ফলে নাসাকে তাদের জন্য নতুন যানের ব্যবস্থা করতে হয়। Desk report, AjBarta, Dhaka.